বুঝে করে নাই, না জানি করছে। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা ওয়া আখতানা। আল্লাহ বলছে, আল্লাহ তুমি আমাদেরকে ভুলে গেলে, ভুল করে করলে ধরিও না, পাকড়াও করে না। তো আল্লাহ তো বলছে পাকড়াও করব না। এই আয়াতের পরে আল্লাহ কিন্তু বলছেন, রাসূল মুসলিম শরীফ হাদিস, আল্লাহ বলছেন যে হ্যাঁ তোমাদেরকে আমি এটা করব না। তাহলে কেন বেচারা ভুল করছে? তবে আপনাকে অবশ্যই একটু যাচাই বাছাই করতে হবে। ধরেন একটা মাসালা, কেবলা কোন দিকে, কেবলা এই দিকে, বোঝা যাচ্ছে না আপনি এমন একটা জায়গায়, কিন্তু আপনি সাধ্যপর চেষ্টা করলেন কেবলা কোন দিকে, আপনি চেষ্টা করে এই দিকে উল্টা দিকে নামাজ পড়ে নিলেন। কিছুক্ষণ পরে জানতে পারেন কেবলা এই দিকে, নামাজকে আবার পড়তে হবে? হবে না। কিন্তু যদি আপনি কেবলা কোন দিকে কোনো যাচাই বাছাই করলেন না, জিজ্ঞেস করলেন না, কোনো আলামতও দেখলেন না, একদিকে নামাজ পড়ে নিলেন, যদি প্রমাণিত হয় যে কেবলার বিপরীত নামাজ পড়েছেন, আবারও নামাজটা আপনাকে পড়তে হবে। তাহলে এমনটা যদি হয় যে বেচারা চেষ্টা করছে এমন এক জায়গায়, ঘড়িও নাই কিছুই নাই, চেষ্টা করছে, মনে হচ্ছে অন্ধকার, তাই ইফতারি করে ফেলছে, তাহলে যদি এমন হয় যে না আবারও সূর্য দেখা গেছে, তার সাথে সাথে খাওয়া বন্ধ করে দিবে। আমাদের অনেক সময় একটা সমস্যা হয় কি, আজান পড়ে যায় খেতে খেতে, আমাদের এমন হয় না, হয় না, খেতে খেতে আজান পড়ে যায়, কি করবেন আপনি? আপনি যাবেন আমেরিকা, ঠিকই 4 ঘন্টা আগে এয়ারপোর্টে বসে থাকেন, আর সাহুর খাবেন, তো আপনার কোনো খবরই নাই। একজন বলছিল বোন যে আমার হাজবেন্ড সব সময় দেরি করে উঠবে, উঠে যখন আজান চলবে তখন খাবে। কয় হাদিস আছে না, ফালিয়াকদি হাজাতা, সেজন্য তার প্রয়োজন মিটিয়ে নাই আজান শুরু হয়ে গেলে প্রতিদিনই না, এরকম নিয়ম করলে হবে না। আপনার হঠাৎ হয়তো ঘুম ধরেছে, ঘুম ভাঙে নাই, কেউ জাগাই নাই বা জাগাতে পারে নাই বা আপনি জাগতে পারেন নাই, বাড়ির সবাই ঘুমাই গেছেন, এমনটা যদি হয় তাহলে দেখতে হবে যে সময় যদি থাকে, খাওয়া শুরু করেছেন ইফতারি করতে হবে। 3 ঘন্টা আগে হতে পারে, 5 ঘন্টা পরেও হতে পারে। সৌদি আরব গেলে 3 ঘন্টা আগে সিয়াম পরে ভাঙতে হবে, ঠিক না, ওখানে পরে হবে। কিন্তু যদি আপনি সৌদি আরব থেকে বাংলাদেশ চলে আসলে 3 ঘন্টা আগে সূর্য ডুবে যাবে। তো যখন সূর্য ডুববে আপনার কি হলো, 3 ঘন্টা কমে গেল, তখন আপনি কি করবেন? সিয়াম শেষ করবেন, ইফতারি করবেন। সৌদি আরব গেছেন, আরও পশ্চিমে গেছেন, দেখা যাবে আরও আপনার কি 6 ঘন্টা হয়তো বেড়ে যেতে পারে। কোনো কোনো দেশে 22 ঘন্টা সিয়াম রাখতে হয়। তাহলে আপনাকে সেখানেই এমন তো হতে পারে যে আপনি যে দেশে আছেন সূর্য 6 মাস ডুবে না, 6 মাস কি হয় না, 6 মাস ডুবে না, 6 মাস উঠে না, কি করবেন আপনি তাহলে? তাহলে আপনাকে করতে হবে পার্শ্ববর্তী দেশে যেখানে সূর্য উঠে এবং ডুবে তাদের নিয়ম ফলো করতে হবে আপনাকে এমন জায়গাতে। আমরা অনেক সময় আপনি হয়তো দেখা যায় যে আমরা সৌদি আরবে যাচ্ছে হয়তো উমরা করতে, এখন ওইদিকে যত যাচ্ছি তত আমার কি হচ্ছে, আমার সূর্য পরে উঠতেছে। তাহলে আপনি সাহরটা খাবেন কখন? তাহলে আপনাকে সাহর খেতে হবে। ঠিক জিজ্ঞেস করতে হবে পাইলটের যারা আছে বিমানবালা, যে আমি সাহুর খাবো, আমি রোজা রাখবো, আপনি রোজা রাখতে চান, তাহলে কোন জায়গাতে গেলে আমার ফজরের আগে আমি পৌঁছবো, সাহুরের টাইমটা কি? সৌদি আরবের যদি বিমানবালা আপনাকে বলে দেবে এতক্ষণ পরে অমুক দেশে যখন যাব তখন আমাদের সাহুরের টাইম হবে। ঠিক ইফতারির ব্যাপার আপনাকে বলে দেবে অমুক জায়গায় পৌঁছবো যখন, তখনই আমাদের সূর্য ডুববে, তখন আপনি ইফতারি করবেন। আমরা অনেক সময় মশলাগুলি না জানার কারণে কি হয়ে যায়, আগে পরে একটা হয়তো কিছু হযবরল করে ফেলি। রমজান মাসে কেউ যদি পুরো মাসে সিয়াম রাখতে চায় কোনো বোন, এবং সেজন্য পিরিয়ড বন্ধ করার কোনো পিল খেতে চায়, তাহলে জায়েজ কিনা? না করাই উত্তম। কেউ যদি করতে চায় বন্ধ, তাহলে শর্ত রয়েছে কয়েকটা। এক নম্বর শর্ত, তাকে একজন ভালো ডাক্তারের কাছে যেতে হবে, যিনি এ ব্যাপারে অভিজ্ঞ, যিনি আপনার বডি পরীক্ষা করে বলবে এমনটা অমুকটা আপনার জন্যে কি আপনার জন্য উপযুক্ত। দুই নম্বরে হচ্ছে যে আপনার এটা স্বাস্থ্যের কোনো ক্ষতি হবে না, ডাক্তার সম্ভব আপনাকে বলবে এই পদ্ধতি গ্রহণ করলে হয়তো উমরা করতে যাচ্ছেন আপনি, হয়তো আপনি সিয়াম রাখতে চাচ্ছেন, অনেক সময় এরকম হয়, তখন কি করে নিজে নিজে একটা কিছু করে ফেলে, পরে দেখা যায় আরো সমস্যা দাঁড়িয়ে যায়, যেটা আমরা বাস্তবে দেখেছি। তাহলে আপনাকে ভালো ডাক্তারের পরামর্শ নিতে হবে। দুই নম্বর, সে স্বাস্থ্যকর হতে হবে, ক্ষতিকর হলে সেটা জায়েজ না, হারাম। তিন নম্বরে, বিবাহিত মহিলা হলে হাজব্যান্ডের অনুমতি এবং না হলে তার গার্জেন অনুমতি লাগবে। তিনটা শর্ত ছাড়া নেওয়া জায়েজ নেই। হয়তো এতেকাফ করতে যেতে পারে, এখন এতেকাফের সময়গুলি হয়তো তার পিরিয়ড শুরু হবে, তখন কি করবে, কেমন এতেকাফ করবে তাহলে বেচারি? তাহলে এরকম পদ্ধতি অবলম্বন করা জায়েজ রয়েছে, শর্ত সাপেক্ষ। রমজান মাসে এমন হয়, একজন মানুষ বেহুশ হয়ে যায়, বেহুশ হয়ে গেল সাহরি খাওয়ার পরে, সারাদিন যদি সে কি বেহুশ থাকে, যখন সে নিয়ত করছে তখন তার হুঁশ ছিল, নিয়ত করছে সে, প্রমাণ যে সে নিয়ত করেছে রোজা রাখবে, কিন্তু এখন বেহুশ হয়ে গেছে। সারাদিন যদি সে বেহুশ থাকে তবু ইফতারি সময় জাগলে তার সিয়াম হয়ে যাবে। কিন্তু তার যদি নিয়ত করার আগেই কি হয়ে যায়, বেহুশ হয়ে যায়, নিয়ত করতে পারে না এখনো। যারা এক নিয়তে করে না, যারা এক নিয়তে করে তো ভালোই আছে, তাহলে কিন্তু সাহারি থেকে নিয়ে ইফতারি পর্যন্ত বেহুশ থাকলে তার সিয়ামটা হবে না। অনেক সময় দেখা যায় যে আমরা অনেক সময় মনে করছি সূর্য ডুবে গিয়েছে, সূর্য ডুবে গিয়েছে গিয়ে মনে করে যদি আপনি ইফতারি করেন, প্রমাণিত হয় যে সূর্য ডুবে নাই, তাহলে এই সিয়ামের কাজা করতে হবে না হবে না?
বেশিরভাগ ওলামারা বলছে কাজা করতে হবে, কারণ সন্দেহ দ্বারা ইয়াকিন দূর হয় না। ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ বলছেন বেচারা তো ইফতারি করছে জেনে বুঝে করে নাই, না জেনেই করছে। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা ওয়া আখতানা, আল্লাহ বলছে আল্লাহ তুমি আমাদেরকে ভুলে গেলে, ভুল করে করলে ধরিও না, পাকড়াও করে না। তো আল্লাহ তো বলছে পাকড়াও করব না। এই আয়াতের পরে আল্লাহ কিন্তু বলছেন, রাসূল মুসলিম শরীফ হাদিস, আল্লাহ বলছেন যে হ্যাঁ তোমাদেরকে আমি এটা করব না। তাহলে কেন বেচারা ভুল করছে? তবে আপনাকে অবশ্যই একটু যাচাই বাছাই করতে হবে। ধরেন একটা মাসালা, কেবলা কোন দিকে, কেবলা এই দিকে, বোঝা যাচ্ছে না আপনি এমন একটা জায়গায়, কিন্তু আপনি সাধ্যপর চেষ্টা করলেন কেবলা কোন দিকে, আপনি চেষ্টা করে এই দিকে উল্টা দিকে নামাজ পড়ে নিলেন, কিছুক্ষণ পরে জানতে পারেন কেবলা এই দিকে, নামাজকে আবার পড়তে হবে? হবে না। কিন্তু যদি আপনি কেবলা কোন দিকে কোনো যাচাই বাছাই করলেন না, জিজ্ঞেস করলেন না, কোনো আলামতও দেখলেন না, একদিকে নামাজ পড়ে নিলেন, যদি প্রমাণিত হয় যে কেবলার বিপরীত নামাজ পড়েছেন, আবারও নামাজটা আপনাকে পড়তে হবে। তাহলে এমনটা যদি হয় যে বেচারা চেষ্টা করছে এমন এক জায়গায়, ঘড়িও নাই কিছুই নাই, চেষ্টা করছে, মনে হচ্ছে অন্ধকার, তাই ইফতারি করে ফেলছে, তাহলে যদি এমন হয় যে না আবারও সূর্য দেখা গেছে, তার সাথে সাথে খাওয়া বন্ধ করে দিবে। আমাদের অনেক সময় একটা সমস্যা হয় কি, আজান পড়ে যায় খেতে খেতে, আমাদের এমন হয় না, হয় না, খেতে খেতে আজান পড়ে যায়, কি করবেন আপনি? আপনি যাবেন আমেরিকা, ঠিকই 4 ঘন্টা আগে এয়ারপোর্টে বসে থাকেন, আর সাহুর খাবেন, তো আপনার কোনো খবরই নাই। একজন বলছিল বোন যে আমার হাজবেন্ড সব সময় দেরি করে উঠবে, উঠে যখন আজান চলবে তখন খাবে। কয় হাদিস আছে না, ফালিয়াকদি হাজাতা, সেজন্য তার প্রয়োজন মিটিয়ে নাই আজান শুরু হয়ে গেলে। প্রতিদিনই না, এরকম নিয়ম করলে হবে না। আপনার হঠাৎ হয়তো ঘুম ধরেছে, ঘুম ভাঙে নাই, কেউ জাগাই নাই বা জাগাতে পারে নাই বা আপনি জাগতে পারেন নাই, বাড়ির সবাই ঘুমাই গেছেন, এমনটা যদি হয় তাহলে দেখতে হবে যে সময় যদি থাকে, খাওয়া শুরু করেছেন, তাহলে আজান হচ্ছে, আপনি প্রয়োজন যেটুকু খেয়ে নেন, রোজা হয়ে যাবে। বাট আজান শুরু হয়ে গেছে তারপরে খাওয়া শুরু করবেন, সেটা কিন্তু জায়েজ হবে না। এই ধরনের মাসলা মাসের অনেক। আমার একটা বই আমি এবার আমাদের এর আগেও বের হয়েছে, 101টি প্রশ্ন উত্তরে রামাজান ও সিয়াম। চমৎকার, আপনার জীবনের যে প্রশ্নগুলো জাগে এই প্রশ্নগুলোর উত্তর আমরা এখানে প্রশ্ন উত্তর আকারে লেখার চেষ্টা করছি, যাতে সহজ করে সরল ভাষায় সবাই বুঝতে পারে। রমজান মাসে অনেকে প্রশ্ন করে যে এই রমজান মাসে সিয়াম রাখা অবস্থায় তেল ব্যবহার করা যাবে কিনা, কুলি করা যাবে কিনা, বাচ্চার ফিল্ডার চেক করা যাবে কিনা, বাজারে গিয়েছি আমি মধু কিনবো, মধু খেয়ে দেখবো কিনা, যাই আছে সমস্যা নেই, ভিতরে নেবেন না, চেক করে ফেলাই দিবেন, চেক করে ফেলাই দিবেন, সমস্যা নেই আপনার, জায়েজ রয়েছে। অনেকেই মনে করে রমজান মাসে দিনের বেলা ঘুমানোই যাবে না, প্রয়োজনে ঘুমাতে পারবেন, সমস্যা নেই, তবে সারা রাত জাগবেন আর সারাদিন ঘুমাবেন, এই চোরদের সিয়াম।